আলিপুরদুয়ারের ডাক্তার দেবাশীষ গোস্বামী সততার সাথে কি চিকিৎসা করেন নাকি মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে নেটওয়ার্কের ব্যবসা করেন তিনি? বর্তমানে মানুষ মনে করে ডাক্তার হলো ভগবান, ডাক্তাররাই পারে মানুষের জীবন বাঁচাতে বা নতুন জীবন দিতে। বর্তমান সময়ে ব্যতিক্রম কিছু ডাক্তার দেখা যায় যারা নিজেকে ডাক্তার পরিচয় দেন, তার ফলে সাধারণ মানুষ এই ধরনের ডাক্তারদেরকেও ভগবান মানতে থাকে। হ্যাঁ, তেমনই একজন ডাক্তার দেবাশীষ গোস্বামী, যিনি পোশাক পরিচ্ছদ, কথাবার্তা এবং ফুল বডি চেক আপ মেশিনের মাধ্যমে সাধারণ মানুষের মন জয় করে নিয়ে জালিয়াতি চিকিৎসা ব্যবস্থা শুরু করেছেন। ডাক্তার দেবাশীষ গোস্বামী সাধারণ মানুষকে কিভাবে বোকা বানাচ্ছেন তা কল্পনারও বাইরে। তিনি সাংবাদিকদের এক কথা বলেন, আবার রোগীদের অন্য কথা বলেন। তিনি আমাদের সাংবাদিক রতন দাসকে বলেছেন তিনি নাকি ট্রিটমেন্ট করেন না, এমনকি ওষুধও দেন না, যা দিয়ে থাকেন তা হলো ফুড সাপ্লিমেন্ট। শুনে নেওয়া যাক দেবাশীষ গোস্বামীর সেই কথাগুলো।
ডিস্ট্রি
যেহেতু একটা, হ্যাঁ, যেহেতু সাপ্লিমেন্ট কোম্পানি, সাপ্লিমেন্ট, এবার কী হয়, এরা স্টকিশিপ নেয়, ঠিক আছে, যেখানে যেখানে ক্যাম্প হয় আর কি আমাদের হেলথ চেক আপ যেখানে যেখানে হয় সেখানে এরা থাকে সব, মানে এদেরই সব ইয়ে নিয়ে স্টকিস্ট ট্রেড লাইসেন্স ফাইসেন্স করে যারা করে এটা ইয়ে করে,
আচ্ছা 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 স্যার, আরেকটা কথা, ফুড সাপ্লিমেন্ট, কিন্তু এখানে আবার মেডিসিন লেখা আছে আপনাদের ওষুধে,
টোটালটাই সাপ্লিমেন্ট, মানে ড্রাগ লাইসেন্স ফাইসেন্স কিছু মেডিসিন না, প্রোপ্রাইটারি আয়ুর্বেদিক, এটা
আয়ুর্বেদিক লেখা আছে, আয়ুর্বেদিকের পরে ওখানে মেডিসিন লেখা কথাটা উল্লেখ আছে।
প্রোপ্রাইটারি। হ্যাঁ হ্যাঁ, কথাটা উল্লেখ আছে আয়ুর্বেদিকের, কিন্তু এটা আপনার আমাদের ড্রাগ ডিএল টিএল এগুলো কিছু লাগে না, এটাতে সাপ্লিমেন্টারি হিসাবে ড্রাগ ট্রিট করে এটা।
আচ্ছা, ধরুন আরেকটা কথা বলছি স্যার, যেটা আপনি বলছেন যে সাপ্লিমেন্ট হিসাবে আছে, সাপ্লিমেন্ট দিয়ে কি জটিল রোগের ট্রিটমেন্ট হয়
বলুন বলুন বলুন। না না, এখানে কোনো ট্রিটমেন্ট কিচ্ছু না, সব প্রিকশন।
না? যেমন আপনাদের কিছু এজেন্টরাই আমার সাথে কথা হয়েছে, এজেন্টরাই বলেছিল যে যেমন ক্যান্সারের ট্রিটমেন্ট, তারপরে আপনার
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্ট কথাটাই হচ্ছে এ, এটা মেনলি হচ্ছে যেটা হচ্ছে সব কিছু প্রিকশন। দেখবেন আমরা যে রিপোর্টগুলো দিই না, ওই রিপোর্টের নিচেই লেখা আছে দেখবেন যেটা প্রিকশন করা ওভারঅল।
হ্যাঁ আচ্ছা, তার মানে এটা কি নেটওয়ার্ক বিজনেস?
হ্যাঁ, বিজনেস না, বিজনেস তো নেটওয়ার্ক, ঠিক আছে, এটা তো এমনি নেটওয়ার্ক, টোটালটাই নেটওয়ার্ক বিজনেস।
আচ্ছা
কিন্তু যেটা হয় আর কি সেটা হচ্ছে একটা কোয়ান্টাম অ্যানালাইজার মেশিন জার্মানের, সেটা কোয়ান্টাম অ্যানালাইজার মেশিন যেটা নাকি গভর্নমেন্ট অথরাইজেশন করা।
আমাদের সাংবাদিক দেবাশীষ গোস্বামীর কথার সত্যতা যাচাই করেন, তাতে পরিষ্কার হয়ে যায় দেবাশীষ গোস্বামী কোনো সত্যতা নিয়ে চিকিৎসা করেন না, তিনি পুরোপুরিভাবে মিথ্যে কথা বলেন। কারণ সাংবাদিক রতন দাস বেশ কিছু রোগীর সাথে কথা বলেন এবং তাদের বয়ান রেকর্ড করে নেন। বয়ানে পুরোপুরিভাবে রোগীরা বলেন দেবাশীষ গোস্বামী রোগীদের ট্রিটমেন্ট এবং ওষুধ ব্যবহারের কথা বলেছেন। রোগীরা জানায় তাদের কোনো ফুড সাপ্লিমেন্টের কথা বলে ফুড সাপ্লিমেন্ট দেওয়া হয়নি। যদি এটা ফুড সাপ্লিমেন্ট হতো তাহলে তারা নিতেন না।
ফুড সাপ্লিমেন্টকে ওষুধ হিসেবে চালানো ডক্টর দেবাশীষ গোস্বামী ঠিক হয়নি বলেই জানান এক রোগী। সরল মনের রোগাক্রান্ত ব্যক্তি বলেছেন, সত্তর হাজার টাকার ওষুধ কিনে খাবার পরেও তার কোনো উপকার তিনি পাননি। শুনে নেওয়া যাক আমাদের সাংবাদিক রতন দাসের সাথে কি কথা বলেছেন।
কাকু, আপনার নাম?
আমার নাম হেমন্ত কুমার রায়।
কি বলবেন এই ডাক্তার সম্বন্ধে?
ডাক্তার সম্বন্ধে মানে আমি তো এই সোরিয়াসিসের পেশেন্ট, আমার স্কিনের একটু প্রবলেম, তো বহু জায়গায় ট্রিটমেন্ট করেছি, তো এটা সাময়িকভাবে নিরাময় হয়, পরে আবার হয়। তো আমাদের এখানে আমাদের গ্রামের একটা মেয়ে এটা এজেন্সি করতো, ও ডাক নাম হচ্ছে সাবি, ভালো নাম হচ্ছে সাবিত্রী। ওই মুন্সিপাড়া মৌজা, আমাদের শালকুমার এক নং গ্রাম পঞ্চায়েতের মুন্সিপাড়া মৌজায় ওর বাড়ি, ওর বিয়ে হয়েছে। তো ও একদিন এসে বলল, আমাকে পিসেমশাই ডাকে, বলে যে পিসেমশাই আপনার তো এই রোগ, তো এটা আপনি চিকিৎসা করতে চান কি না? আমি বললাম নিশ্চয়ই চাই, করতেছি চিকিৎসা। বলে যে আমি এক জায়গায় আপনাকে নিয়ে যাব, দেখবেন আপনি একদম ফুললি কিওর হয়ে যাবেন। ওর কোথাতে একদিন গেলাম, এই সিসার গড়ে, ওখানে গেলাম, ওখানে ডাক্তার আমাকে দেখলেন, দেখার পরে বললেন যে এটা কিওর হয়ে যাবে। তো প্রথম দিনেই উনি আমাকে দিলেন প্রায় আঠারো হাজার টাকার ওষুধ, মানে একটা ফাইল দিলেন যেটা মাসে দুটো খেতে হবে, পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে ছয় হাজার টাকা। তার সঙ্গে অন্যান্য ছোট ফাইল, ট্যাবলেট এগুলো দিলেন। তো প্রথম নিয়ে আসলাম, তো এক মাস পরে আবার গেলাম, আবার তিনশো টাকা ভিজিট দিয়ে আবার চেক আপ। তো প্রথমে ওই ওনার যে বডি চেক আপ মেশিনটা ছিল না, দ্বিতীয়বারে যখন গেলাম তখন আবার তিনশো টাকা দিয়ে বডি চেক আপ করা হলো। প্রতিবারেই তিনশো টাকা দিতেই হয় ডাক্তারকে দেখানোর জন্য। এবার ডাক্তার দেখে বলছেন যে আপনার তো ফিফটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে। মানে আমার কমার অনুভূতির চেয়েও ডাক্তার উনি বুঝতে পারছেন যে কমে গেছে। এই হ্যাঁ, আমি অতটা বুঝতে পারছি না, কিন্তু উনি বলছেন যে আপনার অনেকটা কমে গেছে।
মানে আপনি বুঝতে পারেননি যে কমেছে, কিন্তু উনি বলছে কমছে।
যাই হোক, তো খুব বিশ্বাসের উপরে ওষুধগুলো খাচ্ছি, কারণ অ্যালোপ্যাথি, হোমিও, নেচারা ভেদাতে কলকাতায় করছিলাম, সেখানেও কমে গেছিলো। তো সেখানে যখন মেডিসিনগুলো কস্টলি, তাই আমার একটা কনফিডেন্স যে এখানে যেহেতু আমার এরকম একটা দুরারোগ্য ব্যাধি নিরাময় হবে, তো মেডিসিনগুলো কস্টলি হতেই পারে। তো এবার যেটা ওনার একটা ভিডিও দেখলাম, ভিডিওতে উনি বলছেন যে এগুলা মেডিসিন নয়, এগুলো ফুড সাপ্লিমেন্ট। তো সেটা কিন্তু আমাদের, আমি যে প্রায় পাঁচ মাস চিকিৎসা করেছিলাম, তাতে কোনোদিনই কিন্তু উনি বলেননি যে এগুলো ফুড সাপ্লিমেন্ট। কারণ আমি কিছু হলেও লেখাপড়া জানি, এই শব্দটার আমি অর্থ বুঝি, এর ব্যবহারের প্রয়োগও জানি। তো এটা বললে কিন্তু আমি পরবর্তীতে আর ট্রিটমেন্ট করতাম না, কারণ আমরা তো গ্রামের মানুষ, আমাদের নিজেদের গাই পুষি, নিজেদের সবজি চাষ আছে, তো সেদিক থেকে তো আমাদের আলাদা ফুড সাপ্লিমেন্ট কেনার দরকার নেই।
তো উনি আমাকে কমপ্লিটলি এটা মেডিসিন বলেছেন এবং বডি চেক আপের মধ্য দিয়ে বললেন আপনার এই এই ট্রাবলস। তো সেটা তো আমরাও একটা লোককে দেখে বলতে পারি, সেটা মিলে যাবে। তো উনি মেশিন দিয়ে টেস্ট করে এটা বলছেন। তো সাময়িকভাবে যেহেতু আমি একজন পেশেন্ট, একটু কনফিডেন্স রাখতেই হয়, তা নাহলে তো ওষুধ কাজ করবে না। আমি ট্রিটমেন্ট করেছি, আমার মিসেসও ওকেও ট্রিটমেন্ট করাইছি। আমার একার জন্য পাঁচ মাসে প্রায় সত্তর হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু নিটফল কিন্তু জিরো। পরবর্তীতে আমি ওনার এই সঙ্গটা ছেড়ে দিই। উনি আমাকে এজেন্সিও নিতে বলেছেন, কিন্তু আমি চিন্তা করলাম আমি নিজে যেহেতু স্যাটিসফাইড নই।
উনি বলতে কে? দেবাশিস গোস্বামী?
হ্যাঁ, দেবাশিস গোস্বামী উনি বলেছেন, কিন্তু আমি আমার যেহেতু একটা সমাজে একটা ভ্যালু আছে, আমি সমাজসেবা করি, রাজনীতির সঙ্গে যুক্ত, আমি সরকারি চাকরি করেছি, তাই আমার একটা সোসাইটিতে আমার একটা রেপুটেশন আছে। সুতরাং আমি আমার দ্বারা কেউ প্রতারিত হোক এটা আমি চাইনি, যার জন্য আমি তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করি।
আচ্ছা, আপনার তো আপনি যে শুনতে পেলেন যে উনি ট্রিটমেন্ট করেন না,
হ্যাঁ, এটা একটা ভিডিওতে দেখলাম, একজন সাংবাদিক তিনি এটা সাক্ষাৎকার নিচ্ছেন।
এটা আমাদের খবরেই প্রকাশ হয়েছে,
হ্যাঁ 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 আপনাদেরই খবরে প্রকাশ হয়েছে। সেটা দেখার পরে আমি কিন্তু এটা বুঝতে পারলাম যে উনি তো এটা প্রচণ্ডভাবে চিট করেছেন, কারণ উনি আমার মতো একটা কনসাস লোককেও একথা যখন বলেননি ফুড সাপ্লিমেন্ট, তাহলে উনি আজকে সাংবাদিকের সামনে তিনি নিজেকে আত্মরক্ষার জন্য তিনি সুকৌশলে উনি বলছেন যে ফুড সাপ্লিমেন্ট, এই কথাটা সম্পূর্ণ,
এবং উনি বলছেন যে এটা কোনো ট্রিটমেন্ট করেন না উনি
হ্যাঁ, এটাও একদম ভাওতাবাদী। কারণ উনি পরিষ্কার বলেছেন ক্যান্সারের পর্যন্ত ওনারা ট্রিটমেন্ট করেন। আমি অন্য পেশেন্টকে বলতে শুনেছি, আমি পাশে ছিলাম, তাতে শুনেছি যে ওনারা ক্যান্সারেরও চিকিৎসা করেন এবং অনেক পেশেন্ট নাকি সম্পূর্ণ নিরাময় হয়েছে, হার্টের অনেক, মানে কোনো অসুখ বাদ নেই, সবগুলো ঠিক।
হার্টের, তারপরে কিডনির, ওনারা সব কিছুই।
হ্যাঁ,
তো এই যে এই আয়ুর্বেদিক ট্রিটমেন্টের মাধ্যমে, মানে আয়ুর্বেদিক, যদি এটা আয়ুর্বেদিক বা ফুড সাপ্লিমেন্ট হয়, এরকমভাবে বসতে পারে কি তারা বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করে?
না না, আমার মনে হয় এটা আইনত যারা আইনের রক্ষক যারা, তাদের এই বিষয়টা সতর্ক হওয়া উচিত, তাদের লক্ষ্য দেওয়া দরকার। কারণ মানুষকে উনি প্রতারিত করছেন চিকিৎসকের নামে।
আপনি নিজেও প্রতারিত হয়েছেন।
হ্যাঁ, প্রতারিত হয়েছি আমি মনে করি।
আচ্ছা, আপনি কি বার্তা দিবেন সাধারণ মানুষের পক্ষে, যেহেতু আপনি একজন একজন প্রতিনিধি?
সাধারণ মানুষের কাছে আমি এটা বার্তা দিতে চাই, অসুখ হলে চিকিৎসা করতে হবে, তো সঠিক জায়গায় চিকিৎসা করতে যাওয়া উচিত, যেটা রেপুটেড সিস্টেম, যেটা অ্যালোপ্যাথি হোক, হোমিওপ্যাথি হোক, আয়ুর্বেদিক হোক, কিন্তু এটা আমার মনে হয় কোনো রেপুটেশন এর নেই। আর উনি যেটা সাংবাদিকের কাছে যেটা শুনলাম, উনি রেজিস্ট্রেশন পেয়েছেন সরকারিভাবে, এটা বিনা পরীক্ষায় তদন্ত না করে প্রকৃত তথ্য না নিয়ে তারা কিভাবে তাকে রেজিস্ট্রেশন দিলেন, এটাও আমাদের কাছে একটা জিজ্ঞাসা। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার থাকা সত্ত্বেও, তাদের বহু এজেন্সি থাকা সত্ত্বেও এভাবে প্রকাশ্য দিবালোকে চিকিৎসার নাম করে, কারণ মানুষ অসুস্থ হলে চিকিৎসার জন্য তারা কিন্তু ছোটাছুটি করবে, সামর্থ্য না থাকলে যেমন করেই হোক অর্থ জোগাড় করবে। এইভাবে প্রতারিত হচ্ছেন সাধারণ মানুষ। এর আমি প্রতিকার চাই এবং এই সিস্টেমের আমি প্রতিবাদ চাই। প্রশাসনের কাছেও আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, এটার প্রকৃত মূল্যায়ন হওয়া উচিত তদন্ত সাপেক্ষে।
আমরা আরেকটা জিনিস জানতে পারছি যে আপনাদের এখানে এই যে ট্রিটমেন্টটা, একটা সরকারি ডাক্তারও এসে বসছে, সে ব্যাপারে কি বলবেন? সরকারি ডাক্তার এসে বসছে এবং যে ওষুধগুলো দিচ্ছে সেগুলো কোনো বাজারে পাওয়া যাচ্ছে না, শুধু ওদের কোম্পানির এখান থেকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা বাইরে কিনতে পাওয়া যায় না, ওনাদের নাকি স্টকিস্ট আছে। আমিও বহুবার এজেন্টের হাতে পয়সা দিয়েছি, তারা আলিপুরদুয়ার থেকে এনে দেয়। আলিপুরদুয়ারে নাকি স্টকিস্ট আছে, এটা বলেছে।
এখানে আরেকটা যেটা বলছি, সরকারি ডাক্তাররা কি এখানে বসতে পারে এইরকম ক্যাম্পে?
না না, আমি কোনোদিন দেখিনি অবশ্য সরকারি ডাক্তার, আমি ওই দেবাশিস বাবুকেই দেখেছি। এখানে আর অন্য কোনো ডাক্তারকে আমার নজরে আসেনি যে কয়দিন আমি গেছি।
আমরা শুনতে পেলাম এই প্রবীণ নাগরিকের মুখের কথা। তিনি আরো জানান, প্রথম মাসে আঠারো হাজার টাকার ওষুধ এবং পরের চার মাসে আরো পঞ্চাশ হাজার টাকার অধিক ওষুধ তিনি নিয়েছেন। দেবাশিস গোস্বামীর কথা বিশ্বাস করে ওষুধ খেয়েছেন শালকুমারের এই ব্যক্তি। তিনি জানান, তিনি যদি জানতে পারতেন কিংবা ডাক্তারবাবু যদি বলতেন তিনি চিকিৎসা করেন না, তিনি ওষুধ দেন না, শুধু ফুড সাপ্লিমেন্ট দেন, তাহলে তিনি টাকা ধ্বংস করে এই ফুড সাপ্লিমেন্ট খেতেন না। এরপর আরেক রোগীর অভিভাবক আমাদের সাংবাদিককে কি বললেন শুনবো।
জিজ্ঞাসা করবেন তো আমাকে।
হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওনাকে যে ওষুধ দিত সেই ওষুধের একটা উনি আমাদেরকে বোতল দেখাচ্ছেন, কৌটো দেখাচ্ছেন। তো এই কৌটো সম্বন্ধে আপনি কি বলবেন?
এই কোটা আমাকে তিনটা দিছে, তিনটা খাইছি আর কি। এক একটার দাম এক টাকা কম ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আপনি তিনটা খেয়েছেন, মানে এই একটা ওষুধেই মানে আপনি খেয়েছেন প্রায় আঠারো হাজার টাকা, মানে তিন টাকা কম আঠারো হাজার টাকার আপনি ওষুধ খেয়েছেন, তাতে আপনার কোনো ফল হয়নি।
তারপর হ্যাঁ, হুম, আর কোনো ফল হয়নি।
কি বললো তারপরে?
আমাকে আবার এইটা কমিশন পাওয়ার জন্য আমাকে এজেন্সি দিছে নগেন রায়।
হ্যাঁ, আচ্ছা
এই মানে কমিশন এইটা পরবর্তীতে গেলে, পরের মাসে গেলে আমার ওখান থেকে একটা ডিসকাউন্ট পাবো আর কি।
আচ্ছা
তারপর আমি যদি আমাকে রুগী ইয়া জোগাড় করতে বলছে, আমি নিজে এখনও সুস্থ হইনি, আমার রুগী এখনও সুস্থ হয়নি, আমি আরেকজনকে কেমন করে নিয়ে যাই? এই জন্য আমি পরে বাদ দিয়েছি, আমার আমার চিকিৎসা বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা, এই আলফা আলফা ওষুধ দিয়েছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেট কি আছে দেখি, এখানে আছে এই পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম,
এই আমরা দেখতে পাচ্ছি যে রেট একদম পরিষ্কার দেখা যাচ্ছে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা পেশেন্টের গার্জেনের মুখ থেকে শুনতে পেলাম যে এরকম তিনটা ওষুধ দিয়েছে, এর সাথে আরও অন্য ওষুধ দিয়েছিল কি?
হ্যাঁ, অন্য ওষুধ দিছে,
তো সেই ওষুধগুলোর দাম কি ছিল?
মানে মানে টোটালে।
এই ওষুধটার দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরও ওষুধ দিয়েছে, ট্যাবলেট ট্যাবলেট দিয়েছে।
এর সাথে আরও ওষুধ দিয়েছে, ট্যাবলেট ট্যাবলেট দিয়েছে, তাতে কোনো রকম ফল হয়নি আপনার?
হুম। না।
না, ওগুলোর তো দাম মেলা
হুম।
ওগুলোরও অনেক দাম আছে না?
অনেক দাম আছে।
আচ্ছা, তার মানে আপনারা এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আপনারা খরচ করেছেন,
ওরকম গেছে আর কি।
বেশি বেশি
বেশি।
আরও বেশি হয়েছে খরচ, তো তাও আপনাদের কোনো রকম ই হয়নি।
না না
তো এই চিকিৎসাটাকে আপনি কি মনে করেন, সঠিক চিকিৎসা?
না, আমরা তো রুগী, যেহেতু আমার রুগী ভালো হলে হইলো, এখন যে যেটা বলে।
ওই যে ওই যে
এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক ওষুধের কৌটা এখানে পড়ে আছে, তার বাস্তব প্রমাণ আমরা দেখতে পাচ্ছি, ওই বের করে দেখাচ্ছে প্রত্যেকটা ওষুধের
আমারগুলোকে ফেলাই দিই।
প্রচুর ওষুধ।
মুগরে ফেলে দেন নাই তো, ওরা রাখি দিয়ে
এই যে বিভিন্ন রকম ওষুধ এখানে দেখা যাচ্ছে,
হুম।
এগুলো সব আপনি খেয়েছেন, তাতে এটা খাওয়ার পরে আপনার কোনো রকমই হয়নি।
হ্যাঁ। না, কিচ্ছু হয়নি এগুলো খেয়ে।
ওই যে ব্যথার কথা বলেছিল, সে ব্যথাও কমেনি,
হুম। না।
আপনাকে ওষুধ বলে দিয়েছে তো?
হ্যাঁ, ওষুধ দিয়ে দিছে।
আচ্ছা, আমরা দেখতে পারলাম উনি এক আমাদের প্রতিনিধির সামনে উনি কথা বলেছিলেন যে ও কোনো ওষুধ দিচ্ছেন না, কিন্তু যারা পেশেন্ট আছে তারা জানে যে এটা ওষুধ নিচ্ছেন। উনি কোনটা সত্যি বলছেন কোনটা মিথ্যে বলছেন সেটা বলা মুশকিল। তো কখনো বলছেন উনি ফুড সাপ্লিমেন্ট দিচ্ছে, ফুড সাপ্লিমেন্ট দিয়ে কোনো চিকিৎসা করছে না, কিন্তু এখানে আমরা পেশেন্টদের মুখ থেকে শুনতে পাচ্ছি যে ওনাদের চিকিৎসা করা হচ্ছে আর ওষুধ দেওয়া হচ্ছে। তাহলে ওনার যে পুরোপুরিভাবে যে উনি মিথ্যা কথা বলছে তা আমরা আমাদের সামনে প্রমাণিত হয়ে যাচ্ছে যে পুরোপুরিভাবে উনি একটা ধাপ্পাবাজি দিয়ে বিজনেস চালিয়ে যাচ্ছে।
আমরা এখানে শুনতে পেলাম পঞ্চাশ হাজার টাকারও বেশি ওষুধ খেয়েছেন মাত্র দু মাসে। ওষুধ খাওয়ার পরেও কোনো ফল না পাওয়ায় তিনি ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছেন। তিনি আমাদের সাংবাদিকদের দেখিয়েছেন যে ওষুধ তিনি খেয়েছেন সেই ওষুধের বোতলটিও, ওষুধের বোতলের লেভেলে দাম লেখা রয়েছে পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা, অর্থাৎ ছ হাজার থেকে এক টাকা কম। এই দামে দুটি ওষুধ এবং তার সাথে আরো অন্যান্য ওষুধও তিনি নিয়েছেন, তাতেও তিনি কোনো উপকার পাননি। দেবাশিস গোস্বামী আমাদের সাংবাদিকদের বলেছেন তিনি কোনো ওষুধ কিংবা ট্রিটমেন্ট করেন না। তাহলে সাধারণ রোগীরা যে কথা বলছেন সেগুলি কি মিথ্যে কথা? এবার শুনবো এক মহিলা রোগীর কিছু কথা।
ডাক্তার দেখে, ডাক্তার এগুলো।
ম্যাডাম, আপনার নাম?
গীতা রায়।
গীতা রায়। আচ্ছা, আপনি কোনো ডাক্তারকে দেখিয়েছিলেন?
ডাক্তার তো অনেক দেখিয়েছি।
হ্যাঁ, কোন ডাক্তার? এই যে আপনাদের শালকুমার কিংবা ফালাকাটায়?
ফালাকাটায় দেখাচ্ছি, ওই যে কি যিনি ডাক্তারটার নাম, ও মলয়।
মনে রাখবো তো না দেখে।
হুম, মলয় রায়।
আর এটা দেবাশিস,
এইখানে কাকে দেখিয়েছেন?
এটা ডাক্তারের নাম, ডাক্তারটার নাম কি আছে? সে
এটা দেবাশিস।
দেবাশিস, দেবাশিস গোস্বামী।
আচ্ছা, উনি যখন আপনি ওই ওই দেবাশিস গোস্বামীর কাছে আপনি গিয়েছিলেন, তখন কি আপনাকে বলেছিল যে আপনাকে ওষুধ দিবে কিংবা ট্রিটমেন্ট করবে?
হুম।
আপনি কি ট্রিটমেন্ট করার জন্য গেছিলেন নাকি এমনি গেছিলেন?
না, ট্রিটমেন্ট করার জন্য গেছি।
ওখানে কি হলো আপনার?
তো ওষুধ খেয়ে তো কিছু পরিবর্তনও হইল না।
মানে ওখানে আপনি চিকিৎসা করতে গেছিলেন, উনি ওষুধ দেয়, ওষুধটা কিভাবে দেয় আপনার?
হ্যাঁ হ্যাঁ। ওষুধটা মানে কি সবসময় গরম জল খাইতে বলছে, আর এই ওষুধটা খাইতে বলছে।
হুম,
এক
আচ্ছা, এক মাস।
হুম।
আচ্ছা, যখন আপনি এই ওষুধগুলো দিল, আপনার ফুল বডি চেক আপ করেছিল?
ফুল বডি চেক আপ মানে কি একটা মেশিন দিচ্ছে, হাতের মধ্যে চিপে রাখতে হবে, মানে ওর কাছে বলে সব কিছু বলে উঠে যায় মেশিনে চেক আপ।
হ্যাঁ, কতক্ষণ? এক মিনিটে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হওয়ার পর উনি ওষুধ দেয়, কত আপনি কতদিন ট্রিটমেন্ট করেন ওইখানে?
ওইটা চিকিৎসা তো তিন মাস করছি।
তিন মাস।
হুম।
তিন মাস আপনি ট্রিটমেন্ট করা ট্রিটমেন্ট করেছেন, আপনাকে ওষুধ দিয়েছে, আপনাকে কোনো ফুড সাপ্লিমেন্ট দেয়নি?
হ্যাঁ হ্যাঁ। না, কিচ্ছু না,
তা আপনারা এটা সত্যি বলছেন তো যে আপনাকে কোনো ফুড সাপ্লিমেন্ট দেয় নাই, ওষুধ দিয়েছে,
খালি ওষুধই দিছে তো।
শুধু ওষুধ দিয়েছে?
হুম।
তো এই যে ওষুধটা দিয়েছে, ওষুধ খাওয়ার পর আপনার কোনো রকম
না, ওষুধ খাওয়ার পরে তো কিছু পরিবর্তন দেখতেছি না আমি। আমার
ওষুধ খাওয়ার, আপনি এই তিন মাসে যে ওষুধ খেলেন, কত টাকার ওষুধ খেয়েছেন?
মেলা টাকার ওষুধ, তারপরে আর পাচ্ছি না, তখন বাদ দিয়ে দিছি। প্রথমে তো ছয় হাজার টাকা নিচে এক মাসে, তারপরে নিচে বুঝি কত চার না পাঁচ হাজার।
মানে হ্যাঁ, মানে মোটামুটি আপনাদের বিশ হাজার টাকার মতো ওষুধ খেয়েছেন।
হ্যাঁ।
সেই ওষুধ খাওয়ার পর আপনার কোনো ফল হয়নি।
না।
তো আপনি যেখানে গেছেন আপনার ফুল বডি চেক আপ করেছে, চেক আপ করার পর আপনাকে কোনো রিপোর্ট দেয়নি, তাই তো?
হুম। না, রিপোর্ট দেয়নি।
ওনাকে বলছি যে ওই মেশিনে সব কিছু ধরা পড়ে গেছে, মানে যা আছে এই এই প্রেসক্রিপশনের মধ্যেই আছে, তাই তো?
হ্যাঁ, প্রেসক্রিপশনে ধরুন।
এবং আপনাকে
আমরা শুনতে পেলাম দীর্ঘদিন ওষুধ খাবার পরেও তিনি কোনো উপকার পাননি, তাই তিনি বাধ্য হয়েই ওষুধ কেনা বন্ধ করেছেন। দেখব দেবাশিস গোস্বামীর করা প্রেসক্রিপশনগুলো। দেবাশিস গোস্বামী বলেছিলেন ওষুধ নেওয়ার সময় ওষুধের বিল দেওয়া হয়, দেখব সেই বিলটি।
আমরা দেখতে পেলাম ওষুধের বিলগুলি, না আছে কোনো ডিস্ট্রিবিউটরের নাম, না আছে ঠিকানা, আর না আছে কোনো ফোন নম্বর। আরো মজার ব্যাপার হলো, তিনি বলেন বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করে ওষুধ দেওয়া হয়, কিন্তু আমরা যাচাই করে দেখেছি ওষুধগুলো দেওয়া হচ্ছে কোনো নির্দিষ্ট একটি গাড়ি থেকে। প্রতিটি জায়গায় এই গাড়িটি নিয়েই ওষুধ বিক্রি করে থাকেন দেবাশিস গোস্বামীর অনুগতরা। দেখব সেই গাড়িটির ছবি।
খাইতে গেছে না?
না না আমি আছি, বলেন না।
এটা কি টোটালটা ফুড সাপ্লিমেন্ট, আয়ুর্বেদিকও আছে দেখি?
কিছু ওষুধ আছে তো, বললাম তো।
আয়ুর্বেদিক এবং ফুড সাপ্লিমেন্ট দুইটা মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু মেডিসিন কিছু সাপ্লিমেন্ট মিলিয়ে আমি ডিস্ট্রিবিউটর।
তার মানে আপনি ডিস্ট্রিবিউটার নাকি? বাড়ি?
আমি ওই গলিতে
ও
কি নাম আপনার?
শুভাশিস, শুভাশিস ঘোষ দস্তিদার, ঘোষ দস্তিদার।
শুভাশিস ঘোষ। ও আচ্ছা,
না, আমরা প্রথম দেখাইতে আসলাম তো কিরকম কাজ হয় না হয়তো জানি না।
আমাদের এখানে বসে প্রায় সাড়ে চার বছর হলো।
আমরা ডাইরেক্ট ওই গরম চাই বসে না, গরম চাই বসে না,
ডাক্তারও এখানকার?
গরম চায় বসে, গরম চা মানে সে গরম চায় বসে না?
তো ওইখানে একটা লোক ছিল পরিচিত, ওইখানে নাম্বার ওইখানে নাম্বার নিয়েছিলাম।
হ্যাঁ গরম চায় তো কালকে উনত্রিশ তারিখ বসলাম তো।
আমরা ভাবছি এক তারিখে বসবে,
ও আপনি
হুম,
তো সেটা আপনার নাম্বারে কি?
ফোন করছিলেন না? এই যে শালকুমারের ভদ্রমহিলা সাবিত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ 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 বলছিল কালকে ফোন করে বলছিল তো।
উনি বলছিল আসবে, তো আমিও সময় পাইনি, তাড়াহুড়োর মধ্যে চলে আসি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আসছি এখন হয়েছে
আবার সাবিত্রীর ওখানে কবে বসবে?
চৌদ্দ তারিখে, তা চোদ্দো কি চোদ্দো বা চোদ্দো থেকে পনেরো ডেটটা চেঞ্জ হয় তো, চোদ্দো থেকে পনেরোর মধ্যে, চোদ্দো পনেরো ষোলোর মধ্যে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে হলে তো আমাদের কাছে হয়।
হুম,
শালকুমারের মাসে একদিন, গরম চায় মাসে একদিন,
ও, এখানে তিন দিন।
এখানে মাসে তিন দিন, তিন দিন দুই দিন সরি অ্যাকচুয়ালি, মাসের প্রথমে একদিন আর মাঝামাঝি সময় পনেরো কুড়ির মধ্যে একদিন।
ও ও হুম, আচ্ছা ঠিক আছে।
ওষুধ কাজ করে না ভালো?
হুম
নিয়ম করে তিনটা মাস খেলে একদম সুন্দর আছে, তিনটা মাস খেতেই হবে।
তিন মাস খরচা কিরকম হবে তিন মাসে?
এটা রোগের উপরে, কারো পনেরোশো, কারো দুই হাজার, কারো আট হাজার, বারো হাজার অব্দি হয়, বারো পনেরো হাজার সতেরো হাজার এরকম, যার যেরকম রোগ সেরকম অনুসারে, রোগ হিসাবে।
হুম হুম, রোগ হিসাবে।
এটা প্যারালাইজ পেশেন্টের ক্ষেত্রে বেশি হয় একটু, আলসার ফালসার এরকম কোনো প্রবলেমের ক্ষেত্রে বেশি হয় একটু।
হুম,
ক্যান্সার ফ্যান্সার যাদের আছে, আমার বাড়ির পাশে ফার্স্ট স্টেজে ধরা পড়লে ঠিক হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট।
ফার্স্টে ধরা পড়লে, হ্যাঁ শুরুর সময় ধরা পড়লে, দেখেন পৃথিবীর কোথাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কেউ দিবে না, কেউ না।
হ্যাঁ,
না তাহলে আমি একটা পেশেন্ট একটা পেশেন্ট নিয়ে আসবো,
আপনি টাটাতে গেলেও টাটা দিবে না, ট্রাই করতে পারে, কি স্টেজে আছে ডাক্তার চেক আপ করলে পরে বলতে পারবে যে এই স্টেজে আছে, হ্যাঁ পসিবল এখান থেকে রিকভারি, কি রিকভারি সম্ভব না সেটাও বলবে,
হুম।
কিন্তু এখানে তো ধরা পড়বে না, ধরা পড়বে?
হান্ড্রেড পার্সেন্ট ধরা পড়বে, বলার দরকার।
আমরা দেখতে পেলাম সেই গাড়িটির ছবি। দেবাশিস গোস্বামী প্রায় প্রতিটি কথাই মিথ্যে বলে যাচ্ছেন। তিনি চিকিৎসার নামে গরিব মানুষের অর্থ লুট করছেন। শুধু অর্থ লুট করছেন তা নয়, মানুষকে বিভিন্ন রকম ভাবে ধ্বংসের মুখেও তিনি ঠেলে দিচ্ছেন। এইভাবে যদি চিকিৎসা করতে থাকেন তাহলে তাদের কাছে যাওয়া প্রতিটি মানুষ কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়বে। দেবাশিস গোস্বামীর মতো ডাক্তারদের বিরুদ্ধে যদি প্রশাসন কোনো রকম সঠিক পদক্ষেপ গ্রহণ না করে তাহলে বহু মানুষের জীবন অকালে ঝরে যাবে। এর দায় কি প্রশাসন নেবে?